হাই বন্ধুরা, গুড ইভিনিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে যাচ্ছি অনুষ্ঠান বাড়িতে, তো ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই। আমি একা যাচ্ছি না, এই যে টোটো যদি এসে গেছে, কাকিমা এখনো বের হয়নি, টোটোতে উঠে গেছি। কাকিমা চলে এসেছে, বাট এই জায়গাটা রাস্তা খারাপ, যেই কারণে টোটোটা আসবে। টোটোটা যদি কাকু নিয়ে এসেছে, তো আমরা হেঁটেই যাচ্ছি, অনেকটাই যেতে হবে এইটুকু বলে না।
খারাপ রাস্তা পার করে চলে এসেছি। আর এই জায়গার দৃশ্যটা দেখো কত সুন্দর। তো তোমরা তো দেখে বুঝতেই পারছো, আমরা প্রায় সন্ধ্যা হয়ে এসেছিল, সেরকম টাইমেই বেরিয়েছিলাম। আর আমবাগানে পৌঁছেও গেছি। কাকু জোরেই নিয়ে যাচ্ছিল টোটো। আর এই জায়গাটা দেখো, আমবাগান, এখন আর আমবাগান নেই। আমরা বললা চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর সত্যি কথা বলতে আমরা যেখানে যাচ্ছি আজকে সেই জায়গায় মা বাদ দিয়ে সবাই প্রথমবারই যাচ্ছি। রাস্তাগুলো দেখো, চারিদিকে গাছপালা, খুব সুন্দর লাগছে। এই রাস্তায় গেছি, বাট যেই গ্রামে যাচ্ছি সেই জায়গাটায় যাইনি। আর আমরা নাকি চলে এসেছি। তোমরা সকলে বুঝতেই পেরেছো আমি কোন অনুষ্ঠানের কথা বলছিলাম। আর সত্যি কথা বলতে একটু সময় ছিল, অন্ধকার হয়নি পুরোপুরি, তো ভাবছিলাম চারিদিকটা ঘুরে দেখব, দুবারা আসতে পারবো কি পারবো না এই জায়গায়। আর এই যে দেখো, সব এখানে বসে বসে জেঠিমার সঙ্গে গল্প করছে, আর আমি চারিদিকটা দেখছি। যেহেতু প্রথমবার এসেছি কি না, আগ্রহ তো আছেই দেখা। সবশেষে মাকে বলে বলে মা নিয়ে যাচ্ছে গ্রামটাকে ঘুরিয়ে দেখাতে। আর প্রায় অন্ধকারই হয়ে যাচ্ছিল, যে কারণে ভালো দেখা যাচ্ছিল না। আর এইটা পুকুর হয়।
এসে তো বসলাম, জানি না কতক্ষণে সিট পাওয়া যাবে, তো দেখা যাক। যদি সন্ধ্যা লেগে যাচ্ছে, সকাল সকাল আসলে সকাল সকালই হয়ে যেত কাজটা। কেননা শুনলাম এই 1:30 2টো থেকে খাওয়ানো স্টার্ট করেছে, তো দেখি কতক্ষণে পাওয়া যায়। এই যে মারা এখানে গল্প করছে বাকি জেঠিমা কাকিমাদের সঙ্গে। আমি দূরেই বসেছি, পা লেগে গিয়েছে, কোমরও লেগে গেছে, সেই কারণেই। এই যে এবার যাচ্ছি আমরা খেতে, সমস্ত কিছু কমপ্লিট করে দিয়েছে।
পুরোপুরি পরিষ্কার হয়নি, দাদারা পরিষ্কার করছে। তো যেদিকে পরিষ্কার হয়েছিল আমরা সেই দিকেই গেছি বসার জন্য। আর এই যে দেখো সায়নকে দেখো, এত বান্দর আর এত বদমাইশ। এখনো সম্পূর্ণ হয়নি, লোকজন বসে এখনো দিচ্ছে না, অনেকক্ষণ হয়ে গেল বসে থাকা। এবার তো খিদে পেয়ে গেছে।
সবে পাতা এসেছে, তার সঙ্গে ছিল এই যে আজওয়েন, যদিও আমার এটা খেতে ভালো লাগে না। প্রথমে দিয়ে দিল লেবু আর পাঁপড়, তারপর থালার মধ্যে পড়ে গেল গরম গরম ভাত, তারপর ভাতের ওপর পড়ে যাবে গরম গরম ডাল। আর ডালটা আমি নিয়েছি কেননা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, সেই কারণেই। আমি সচরাচর খাই না অনুষ্ঠানের ডাল। তারপর দিয়ে দিল ঘন্ট, ঘন্টর পর দিয়ে দিয়েছিল মাছ। তো চলো এবার স্টার্ট করা যাক। ডালটা না নিলে মিস করে যেতাম, এত টেস্টি লাগছিল। তার সঙ্গে ঘন্টটাও সত্যি খুব টেস্টি ছিল খেতে। শেষ পাতে ছিল মিষ্টি, টক আর দই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার বাড়ি চলে যাব। বাই বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।